এ এবং বি একটি কাজ যথাক্রমে চব্বিশ দিন এবং আঠারো দিনে শেষ করে। চার দিন একত্রে কাজ করার পর এ চলে যায়, বাকি কাজ বি কতদিনে শেষ করবে? তাহলে এখানে দেখো, এ কাজটা করে হচ্ছে আমাদের কত, এ করে চব্বিশ দিনে, আর বি এই কাজটা করবে আঠারো দিনে। তাহলে এখানে যদি আমরা এলসিএম নিই, তাহলে চব্বিশ আর আঠারো এলসিএম নেবো আমরা। তাহলে এই এলসিএমটা হয়ে যাবে কি টোটাল ওয়ার্ক, কাজ। তাহলে কাজকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে পাবো ক্ষমতা। তাহলে এর ক্ষমতা হচ্ছে তিন আর বি এর ক্ষমতা হচ্ছে চার, ঠিক আছে? এটা তোমাদের মনে রাখতে হবে, ওয়ার্ক সমান সমান এফিসিয়েন্সি ইন্টু টাইম, ঠিক আছে? যদি আবার আমরা ওয়ার্ককে এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? টাইম পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি করলাম, যেটা এলসিএম নিলাম সেটা হচ্ছে কি আমাদের টোটাল কাজ। তাহলে কাজকে আমি সময় দিয়ে ভাগ করলাম, চব্বিশ দিয়ে ভাগ করলে তিন হচ্ছে এর ক্ষমতা, আর আঠারো দিয়ে ভাগ করলে চার হচ্ছে আমাদের বি এর ক্ষমতা। এবার এখানে বলা হচ্ছে চার দিন একত্রে কাজ করে, তারপর এ ছেড়ে যায়। তাহলে চার দিন এ আর বি মিলে একসাথে কাজ করে, তাহলে একদিনে তারা সাত ইউনিট কাজ করে, তাহলে চার দিনে কত ইউনিট কাজ করবে? চার সাত আঠাশ ইউনিট, ঠিক আছে? তাহলে আমাদের দেখতে হবে আর বাকি কতটা কাজ আছে, আর সেই কাজটা কে করবে? বি করবে। তাহলে বি এর ক্ষমতাটা আমাদের দেখতে হবে যে বি এর ক্ষমতা হচ্ছে কত, চার এখানে, আর বাকি কাজটা কত আছে। তাহলে বাহাত্তর থেকে এই আঠাশ আমরা বিয়োগ করে দেবো, তাহলে কত হবে? তাহলে বারো থেকে এখানে আট, চার, আর এখানে হচ্ছে তোমাদের চার, চুয়াল্লিশ ইউনিট কাজ বাকি আছে। তাহলে এই চুয়াল্লিশ ইউনিট কাজটা কে করবে? বি করবে। তাহলে বি এর ক্ষমতা দিয়ে আমরা ভাগ করবো। দেখো কাজকে যদি আমরা ক্ষমতা দিয়ে ভাগ করি তাহলে টাইম পাবো। তাহলে যেহেতু বি করবে তাই বি এর ক্ষমতা দিয়ে ভাগ করলাম, তাহলে কত আসলো? এগারো। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর, এগারো দিন। তাহলে এটা আছে অপশান বিতে।